নমস্কার গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অন্নপ্রাশন খোকার অবস্থা শেষ রাত হইতে ভালো নয় কি যে অসুখ তাই কি ভালো করিয়া ঠিক হইল জন্তিপুরের সদানন্দ নাপিত এসব গ্রামে কবিরাজই করে ভালো কবিরাজ বলিয়া পসারও আছে সে বলিয়াছিল সান্নিপাতিক জ্বর মহেশ ডাক্তারের কম্পাউন্ডার এক টাকা ভিজিটে রোগী দেখে সে বলিয়াছিল ম্যালেরিয়া মহেশ ডাক্তারকে আনিবার মতো সংগতি থাকিলে এতদিন তাহাকে আনা হইত কাল বৈকালে যে আনা হইয়াছিল সে নিতান্ত প্রাণের দায়ে খোকা ক্রমশ খারাপের দিকে যাইতেছে দেখিয়া খোকার মা কান্নাকাটি করিতে লাগিল পাড়ার সকলেই মহেশকে আনিবার পরামর্শ দিল পরিবারের গায়ের একমাত্র সোনার অলঙ্কার জোড়াটা বাঁধা দিয়া আটটা টাকা কেসব ঘোড়ার গাড়ির ভাড়া ও ভিজিটেই ডাক্তারের পাদপদ্মে ঢালিয়াছে তবুও তো ওষুধের দাম বাকি আছে নিতান্ত কম্পাউন্ডার বাবু এখানেই ডাকতক পান সেই খাতিরেই টাকা দুই আন্দাজ ওষুধের বিলটা এক হপ্তার জন্য বাকি রাখিতে রাজি হইয়াছেন এই তো গেল অবস্থা মহেশ ডাক্তার বলিয়া গিয়াছেন কোনো আশা নাই অসুখ আসলে নিউমোনিয়া এতদিন যা তা চিকিৎসা হইয়াছে রাতটা যদি বা কাটে কাল দুপুরে ক্রাইসিস কাটাইবার সম্ভাবনা কম কেশব একথা জানিত কিন্তু স্ত্রীকে জানায় নাই শেষ রাত্রের দিকে যখন খোকার হিক্কা আরম্ভ হইল খোকার মা বলিল ওগো খোকার হিক্কা উঠেছে একটু ডাবের জল দিলে হিক্কাটা সেরে যাবে এখন জল দেওয়া হইল হেঁচকি ক্রমশই বৃদ্ধি পাইতে লাগিল কমিবার নামটিও করে না অতটুকু কচি বালকের সে কি ভীষণ কষ্ট এক একবার হেঁচকি তুলিতে তার ক্ষুদ্র দুর্বল বুকখানা যেন ফাটিয়া যাইতেছে আর তার কষ্ট দেখা যায় না তখন কেশবের মনে হইতেছিল হে ভগবান তুমি হয় ও রোগ সারিয়ে দাও নয় তো ওকে নাও তোমার চরণে স্থান দাও কচি ছেলেরে কষ্ট চোখের ওপর আর দেখতে পারি সূর্য উঠিবার পূর্বেই খোকা মারা গেল কেশবের স্ত্রী কাঁদিয়া উঠিতেই পাশের বাড়ি হইতে পৌরা বারুজ্জিগিনে ছুটি আসিলেন তার সঙ্গে তার তিন মেয়ে আসিল সামনের বাড়ির নববিবাহিতা বধুটিও আসিল বধূটি বেশ আজ মাস দুই বিবাহ হইয়াছে কিন্তু খোকার অসুখের সময় দুবেলা দেখাশোনা করা রোগীর কাছে বসিয়া খোকার মাকে স্নানাহারের অবকাশ দেওয়া নিজের বাড়ি হইতে খাবার করিয়া আনিয়া খোকার মাকে খাওয়ানো ছেলে মানুষ বউয়ের কাণ্ড দেখিয়া সবাই অবাক এখন সে আসিয়া কাঁদিয়া আকুল হইল বড় নরম মনটা দশ মাসের ছেলে মোটে শ্মশানে লইয়া যাইবার প্রয়োজন নাই খোকাকে কাঁথা জড়াইয়া কেশব আগে আগে চলিল তার সঙ্গে পাড়ার আরও তিন চারজন লোক ঘন বাসবাগান ও বনের মধ্যে পুরীপথ এত সকালে এখনো বনের মধ্যে রৌদ্র প্রবেশ করে নাই হেমন্তের শিশির সিক্ত লতা ঝোপঝাপ হইতে একটা আদ্র অস্বাস্থ্যকর গন্ধ বাহির হইতেছে ওপার আর সতু বলিল আর বেশি দূর গিয়ে কি হবে কি বলো রজনী খুঁড়ো এখানেই কেশব বলিল আর একটু চলো বিলের ধারে বিলের ধারে ঘন বাষ্পণের মধ্যে গর্ত করিয়া কাঁথা জড়ানো শিশুকে পুতিয়া ফেলা হইল দশ মাসের দিব্যি ফুটফুটে শিশু কাঁথা হইতে গোলাপ ফুলের মতো ছোট মুখখানি বাহির হইয়া আছে মুখখানিতে ছোট্ট একটুখানি হাঁ মনে হইতেছে যেন ঘুমাইয়া পড়িয়াছে কেশবের কোলেই ছেলে গর্তের মধ্যে প্রতিবার সময় সে বলিল গা এখনো গরম রয়েছে রজনীখুরো ইহাদের মধ্যে প্রবীণ তিনি বলিলেন আহা ওসব ভেবো না সতু নাও না ওর কোল থেকে ওর কোলে কি বলে রেখে দিয়েছে গর্তে মাটি চাপানো হইল কেশব অবাক নয়নে গর্তের মধ্যে যতক্ষণ দেখা যায় চাহিয়া রহিল ছোট্ট মুঠা বাঁধা হাত দুটি মাটি চাপা পড়িয়া অদৃশ্য হইবার সঙ্গে সঙ্গে ব্যাপারটা শেষ হইয়া গেল রজনীখুরব বলিলেন চলো হে বাবাজি ওদিকে আর চেও না সংসার তবে আর বলেছে কেন আমারও একদিন এমন দিন গিয়েছে আমার সেই মেয়েটা জানো তো সবই আজ আবার তোমার মনির কাজ তোমায় তো সেখানে থাকতে হবে দেখো তো দিন বুঝে আজই কাজটা সাঙ্গ হইয়া গেল খুব সকালেই বাড়ি যখন ইহারা ফিরিল তখন সবে রৌত উঠিয়াছে একটু পরে সান্নাল বাড়ি হইতে লোক আসিল কেশবকে ডাকিতে বলিল আসন মোহনী মশায় বাবু ডাকছেন তিনি সব শুনেছেন কাজকর্ম করলে মনটাকে ভুলে থাকবেন সেই জন্য ডেকে নিয়ে যেতে বলে দিলেন আজ সান্নালবাড়ির মেজবাবুর ছেলের অন্নপ্রাশন সান্নালেরা গ্রামের জমিদার না হইলেও খুব সম্পন্ন গৃহস্থ বটে পয়সাওয়ালাও ও বর্ধিষ্ণু এই অঞ্চলে প্রতিপত্তিও খুব তেজারতিতেও ষাট সত্তর হাজার টাকা খাটে পাশাপাশি আর দশখানা গ্রামে এমন চাষি প্রায় নাই যে সান্নালদের কাছে হাত পাতে নাই কেশব বলিল চলো যাচ্ছি ইয়ে বাড়িতে একটু শান্ত করে যাই মেয়ে মানুষ বড্ড কান্নাকাটি করছে সান্নালেরা আর লোক খুব ভালো বৃদ্ধ সান্নাল মশায় কেশবকে দেখিয়া বলিলেন আরে এসো এসো কেশব আহা শুনলাম সবই তা কি করবে বলো ও দেবকুমার সাব্রষ্ট হয়ে এসেছিল কি রূপ তোমার অদৃষ্টে থাকবে কেন যেখানকার জিনিস সেখানে চলে গিয়েছে তা ও আর ভেব না কাজকর্মে থাকো তবু অনেকটা অন্যমনস্ক থাকবে দেখো গিয়ে বাড়ির মধ্যে ভাতের উনানগুলো কাটা হচ্ছে কি না বৌমাকেও আনতে পাঠাচ্ছি তিনিও এসে দেখাশোনা করুন কাজের বাড়ি ব্যস্ত থাকবেন মোটরে করিয়া একতল মেয়ে পুরুষ কুটুম্ব আসিল শহরের লোক মেয়েদের গহনার বাহার নাই সে সব বালাই উঠিয়া গিয়াছে শাড়ির রং চঙে চোখ থাঁদিয়া গেল মেয়েরা ঠিকই কলিকাতার চাল শিখিয়া ফেলিয়াছে কিন্তু এসব পাড়াকার শহরে পুরুষদের বেশভূষা নিজের নিজের ইচ্ছা মতো ধুতির সঙ্গে কোট পরা এখানকার নিয়ম কেউ তাতে কিছু মনে করে না চারিধারে হাসি খুশি উৎসবের ধুম কেশবের মনের মধ্যে কোথায় যেন একটা প্রকাণ্ড বড় ফাঁক এদের হাসি খুশির সঙ্গে তার মিল খাইতেছে না আচ্ছা এদের মধ্যে কেউই বোধ হয় জানে না তার আজ সকালে কী হইয়া গিয়াছে একটি ভদ্রলোক চার বছরের একটি ছেলেকে সঙ্গে লইয়া গাড়ি হইতে নামিলেন বেশ সুন্দর ফুটফুটে ছেলেটি গায়ে রাঙা সিল্কের জামা কোচানো ধুতি পরনে এতটুকু ছেলের পায়ে রাঙা মখমলের ওপর জরির কাজ করা জুতো কি সুন্দর মানাইছে কেশবের ইচ্ছা হইল ছুটিয়া গিয়া ভদ্রলোকটিকে বলে শুনুন মশাই আমারও একটি ছেলে ছিল অবিকল এমনটি দেখতে আজ সকালে মারা গেল আপনার ছেলের মতোই তার গায়ের রং মহিমপুরের নিকারিরা মা আনিয়া ফেলিল গোমস্তা নবীন সরকার ডাকিয়া বলিল ওহে সব চুপ করে দাঁড়িয়ে থেকো না চট করে মাছগুলোর ওজনটা একবার দেখে নিয়ে ওদের হাত চিঠেখানা সই করে দাও দাঁড়িয়ে থাকবার সময় নেই কাতলা আধমনের বেশি হলে ফেরত দিও শুধু রুইয়ের বায়না আছে নবীন সরকার জানে না তাহার খোকা আজ সকালে মারা গিয়াছে কি করিয়া জানিবে ভিনগাঁয়ের লোক তাতে এই ব্যস্ত কাজের বাড়িতে সে খবর তাকে দেওয়ার গরজ কার কেসব একবার নবীন সরকারকে গিয়া বলিবে গোমস্তা মশাই আমার খোকাটি মারা গিয়েছে আজ সকালবেলা ফুটফুটে খোকাটি বড় কষ্ট দিয়ে গিয়েছে নবীন সরকার নিশ্চয়ই আশ্চর্য হইয়া যাইবে বলো কি কেসব তোমার ছেলে আজ সকালে মারা গিয়েছে আর তুমি ছুটোছুটি ছুটি করে কাজ করে বেড়াচ্ছ আহা হা তোমার ছেলে আহা তাই তো কিন্তু কেউ কিছু জানে না কেশব তো কাহাকেও কিছু বলিবে না মাছ ওজন পরে দুধ দই আসিয়া উপস্থিত তারপর আসিল বাজার হইতে হরিময়রার ছেলে দুমন আড়াই মন সন্দেশ ও আড়াইমন মন পান্তুয়া লইয়া দই সন্দেশ ওজন করিবার হিরিকে কেশব সম্পূর্ণ অন্নমনস্ক হইয়া পড়িল সব পিছানো সামিয়ানো খাটানো প্রভৃতি কাজ তদারক করিবার ভারও পড়িল তাহার ওপর ইতিমধ্যে সকলেই সব ভুলিয়া গেল একটা বড় গ্রাম্য তলাদলির গোলমালের মধ্যে সকলেই জানিত আজ হারান চক্রবর্তীর বিধবা মেয়ের কথা এ সভায় উঠিবেই উঠিবে সকলে প্রস্তুত হইয়াই আসিয়াছিল প্রথমে কথাটা তুলিলেন নায়েব মশাই তারপরে তুমুল তর্ক বিতর্ক ও পরিশেষে ওপাড়ার কুমার চক্রবর্তী রাগ করিয়া চেঁচাইতে চেঁচাইতে কাজের বাড়ি ছাড়িয়া চলিয়া গেলেন অমন দলে আমি থাকি নে যেখানে একটা বাঁধন নেই বিচার নেই সে সমাজ আবার সমাজ যে খায় খাক একটা ভ্রষ্টা লোককে নিয়ে আমি বা আমার বাড়ির কেউ খাবে না আমার টাকা নেই বটে কিন্তু তেমন বাপের ইত্যাদি তিন চারজন ছুটিল কুমার চক্রবর্তীকে বুঝাইয়া ঠান্ডা করিয়া ফিরাইয়া আনিতে কুমার চক্রবর্তী যে একরোখা চড়া মেজাজের মানুষ সবাই তা জানে কিন্তু ইহাও জানে যে সে রাগ তার বেশিক্ষণ স্থায়ী হয় না মশাই বলিলেন তুমি যেও না হরি তোমার মুখ ভালো না আরও চটিয়ে দেবে কার্তিক যাক আর শ্যামলাল যাক হারান চক্রবর্তীর যে মেয়েটিকে লইয়া ঘোঁট চলিতেছে সে মেয়েটি কাজের বাড়িতে পদার্পণ করে নাই পাশের বাড়ির গোলার নিচে সে এতক্ষণ চুপ করিয়া বসিয়াছিল আজই একটা মিটিং হইয়া তাহার সম্বন্ধে যে চূড়ান্ত সামাজিক নিষ্পত্তি কিছু হইবে তাহা সে জানিত এবং তাহারই ফল কি হয় জানিবার জন্যই সে অপেক্ষা করিতেছিল হঠাৎ চেঁচামেচে শুনিয়া সে ভয় পাইয়া উঠিয়া দাঁড়াইল এবং তাহারই নাম কুমার চক্রবর্তীর মুখে ওভাবে উচ্চারিত হইতে শুনিয়া পাঁচিলের ঘুলঘুলি দিয়া দুরুদুরু বক্ষে ব্যাপারটা কি দেখিবার চেষ্টা পাইল পাঁচিলের ওপাশে নিকটেই কেশবকে দেখতে পাইয়া সে ডাকিল কাকা ও কাকা কেশব কাকাকে সে ছেলেবেলা হইতে জানে কেশব কাকার মতো নিপাট ভালো মানুষ এ গায়ে দুটি নাই আহা সে শুনিয়াছে যে আজই সকালে কেশব কাকার খোকাটি মারা গিয়াছে অথচ নিজের দুর্ভাবনায় আজ সকাল হইতে সে এতই ব্যস্ত যে কাকাদের বাড়ি গিয়া একবার দেখা করিয়া আসিতে পর্যন্ত পারে নাই সব বলিল কে ডাকে কে বিদ্যুৎ কি বলছো মা তা ওখানে দাঁড়িয়ে কেন হারান চক্রবর্তীর মেয়েটির নাম বিদ্যুৎ খুব সুন্দরী না হইলেও বিদ্যুতের রূপের চট সন্দেহ নাই বয়স এই সবে উনিশ বিদ্যুৎ প্লান মুখে গলার সুমিষ্ট সুরে অনেকখানি খাঁটি মেহেলি সহানুভূতি জানাইয়া বলিল কাকা খোকামণি নাকি নেই আমি সব শুনেছি সকালে কিন্তু কোথাও বেরোতে পারিনি সকাল থেকে একবার ভেবেছিলুম যাব কেসব উত্তর দিতে গিয়া চাহিয়া দেখে বিদ্যুতের চোখ দিয়া জল পড়িতেছে এতক্ষণ এই একটি লোকের নিকট হইতে সে সত্যকার সহানুভূতি পাইল কেশব একবার গলা পরিষ্কার করিয়া বলিল তা যা এখানে দাঁড়িয়ে থাকিস নে যা ও ঘোঁটের কথা শুনে আর কি হবে তুই বাড়ি যা কুমার চক্রবর্তী রাগারাগি করে চলে গিয়েছে ওকে সবাই গিয়েছে ফিরিয়ে আনতে তোর ওপর খুব রাগ কুমারের তবে ও তার সমাজের কর্তা নয় ওর রাগে কী এসে যাবে কি বলছিল ওরা তুই নাকি এখনও গাঙ্গুলি বাড়ি যাস তোকে ওদের টিউব কলে জল তুলতে যেতে দেখেছে কুমারের স্ত্রী কোনো দিন নাকি ওদের নারকেল তলায় ইয়ে সুশীলের সঙ্গে কথাবার্তা বলছিলি তাও কুমারের স্ত্রী দেখেছে এই সব কথা বিদ্যুৎ বলিল আমি যাইনি কাকা সেবার সেই বারণ করে দেওয়ার পর থেকে আর কখনও যায়নি এ কথাটা বিদ্যুৎ মিথ্যা বলিল সুশীলের সঙ্গে তার ছেলেবেলা হইতেই আলাপ সুশীল যখন কলেজে পড়িত তখন বিদ্যুৎ বারো তেরো বছরের মেয়ে সুশীলদার দেখা পাইলে তখন হইতেই সে আর কোথাও যাইতে চায় না সুশীলের সঙ্গে তাহার বিবাহ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না কারণ তাহারা বৈদিক আর সুশীলেরা রাঢ় শ্রেণী বিদ্যুতের বিবাহ হইয়াছিল পাশের গ্রামের শ্রী গোপাল আচার্যের সঙ্গে বিদ্যুৎ বিধবা হইয়াছে বিবাহের বছর পরে শ্বশুরবাড়ি মাঝে মাঝে যায় কিন্তু বেশিরভাগ এখানেই থাকে সুশীলের সঙ্গে তাহার ছেলেবেলার মাখামাখি লইয়া একটা অপবাদ গ্রামের মাঝে ছিল এই অপবাদের দরুনই তাহারা এখন গ্রামে একঘর হইয়া আছে এ তাহাদের নিমন্ত্রণ হয় নাই ইতিমধ্যে ঝুমুর গানের দল আসিয়া হাজির হইল স্বামিয়ানার একধারে ইহাদের জন্য স্থান নির্দিষ্ট ছিল গ্রামের ছোট ছেলেমেয়েরা দল আসিতেই সেখানে গিয়া জায়গা দখল করিয়া বসিবার জন্য হুড়োহুড়ি বাধাইয়া দিল কেশব ছুটিয়া গেল গোলমাল থামাইতে দলের অধিকারী বলিল ও সরকার মশাই আমাদের একটু তামাক টামাকের জোগাড় করে দিন আর দু খেলি পান রোদ্দুরে বামনগতির বিল পার হতে যা নাকালটি হয়েছি সবাই মিলে বেলা বারোটার সময় কেশব একবার বাড়ির মধ্যে ঢুকিল স্ত্রীর জন্য তাহার মনটা চঞ্চল হইয়া উঠিয়াছে আহা বেচারী এ বাড়ি আসিয়াছে তো না খালি বাড়িতে একা পুড়িয়া পুড়িয়া কাঁ দিতেছে না দেখিয়া আশ্বস্ত হইল স্ত্রী আসিয়াছে ও ইদারার পারে এক রাস পুরনো বাসন ঝিয়ের সঙ্গে বসিয়া মাজিতেছে তাহাদের আজ মরণা সৌজ বাহিরের কাজকর্ম ছাড়া অন্য কাজ করিবার জো নাই মেজবাবুর যে খোকার অন্নপ্রাশন দালানে খাটের ওপর সুন্দর বিছানাতে চারিদিকে উঁচু তাকিয়া ঠেস দিয়া তাহাকে বসাইয়া রাখা হইয়াছে ছমাসের হৃষ্টপৃষ্ট নধরকান্তি শিশু গায়ে এক গা গহনা সামনের গদিতে একখানা থালে যেসব বিভিন্ন অলঙ্কার আত্মীয় কুটুম্ব বন্ধু বান্ধব দিয়াছে সেইগুলি সাজানো তিন চার ছড়া হাড় সোনার ঝিনুক পদক তাগা বালা চারিধারে ঘিরিয়া মেয়েরা দাঁড়াইয়া কেউ কেউ এ গ্রামের বৌজি কিন্তু বেশিরভাগই নবাগত কুটুম্বিনীর দল সকাল হইতে বেলা এগারোটা পর্যন্ত আপ ডাউন যে তিনখানা ট্রেন যায় প্রত্যেক ট্রেনের সময় দু তিনখানা ট্যাক্সি বোঝাই হইয়া ইহারা কোনো দল কলকাতা হইতে কোনো দল বা রানাঘাট কি গোয়ারি কৃষ্ণনগর কি শান্তিপুর হইতে সকলেই আসিয়াছে শহরের মেয়ে কি সব গহনা ও শাড়ির বাহার কি রূপ কি মুখশ্রী যেন এক একজন এক একখানি ছবি খোকাটি কেমন চমৎকার হাসিতেছে কেমন সুন্দর মানাইয়াছে ওই বেগুনি রঙের জামাটাতে তাহার খোকারও অন্নপ্রাশন দিবার কথা ছিল এই মাসে গরিবের সংসার খোকার যখন চার মাস বয়স তখন হইতে ধীরে ধীরে সব জোগাড় করা হইতেছিল কাপালিরা মুসুরি ও ছোলা দিয়াছিল প্রায় আধমন নাড়ুর চালের জন্য ধান জোগাড় করা হইয়াছিল সাত আটখানা খেজুরের গুড় দিয়াছিল বাগদিপাড়ার সকলে মিলিয়ে বৃদ্ধ ভুবন মণ্ডল বলিয়াছিল মশাই যত তরি তরকারি দরকার হবে আমার ক্ষেত থেকে নিয়ে যাবেন খোকার ভাতের সময় এক পয়সাও দিতে হবে না কেবল বামুনবাড়ির দুটো পেশাদ যেন পাই শুদ্র ভর্দ সবাই খোকাকে ভালোবাসিত মেজবাবুর খোকার গায়ের রঙ অনেক কালো তার খোকার তুলনায় মেজুবাবু নিজে কালো খোকার খুব ফর্সা হইবার কথাও নয় সুতরাং এদের মানানো শুধু জামায় গহনায় তাহার খোকা গরিবের ঘরে আসিয়াছিল একজোড়া রূপার মল ছাড়া আর কোনো কিছু খোকার গায়ে ওঠে নাই আজ শেষ রাত্রে খোকার সেই হেঁচকির কষ্টে কাতর কচি মুখখানা অবাক দৃষ্টি নিষ্পাপ ওকে সব বলি হ্যাঁ দেশে এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে আছো যে বেশ লোক যা হোক ব্রাহ্মণদের পাতা করবার সময় হলো স্বামীনা খাটাবার ব্যবস্থা করো গে আমি তোমায় খুঁজে বেড়াচ্ছি চোদ্দ ভুবন আর তুমি এখানে বেশ নম্বরই নোটখানা বাবা পা চালিয়ে দেখো গিয়ে নবীন সরকার কিন্তু নবীন সরকার তো জানে না সে কি একবার বলিবে ও গোমস্তা মশাই এই আমার খোকার আজ সকালে ওরকম করে আমার ডাকবেন না আমার মনটা আজ ভালো না দলে দলে নিমন্ত্রিত ব্রাহ্মণেরা আসিতে আরম্ভ করিয়াছে নানা গ্রাম হইতে এগারোখানা গাঁ লইয়া সমাজ সমাজের সকলেই নিমন্ত্রিত বড় বৈঠকখানায় লোক ধরিল না শেষে লিচুতলায় প্রকাণ্ড সতেরো ইঞ্চি পাতিয়া দেয়া হইল আসরের মধ্যে দাঁড়াইয়া দেউলে শরাবপুরের বড়দা মশায় বলিলেন একটা কথা আছে আমার এ এগায়ে হারানচকর্তী সমাজে এক ঘরে তাদের বাড়ির কারোর কি নেমন্তন্ন হয়েছে আজ কাজের বাড়িতে যদি হয়ে থাকে বা তাদের বাড়ির কেউ যদি এ বাড়িতে আজ এসে থাকেন তবে আমি অন্তত দেউলে সরাবপুরের ব্রাহ্মণদের তরফ থেকে বলছি যে আমরা এখানে কেউ জলস্পর্শ করব না আরও দু পাঁচখানা গ্রামের লোকেরা সমস্বরে একথা সমর্থন করিল অনেকে আবার হারান চক্রবর্তীর আসল ব্যাপারটা কি জানিতে চাহিল ছেলে ছোকরার দল না বুঝিয়া গোলমাল করিতে লাগিল এবারের বৃদ্ধ কর্তা সান্নাল মশায়ের ডাক পড়িল তিনি কাজের বাড়িতে কোথাও ব্যস্ত ছিলেন গোলমাল শুনিয়া সভায় আসিয়া দাঁড়াইলেন এ গায়ের সমাজ বড় গোলবেলেন তিনি তাহা জানিতেন পান হইতে চুন খুশিলেই এই তিনশো নিমন্ত্রিত ব্রাহ্মণ এখন হইচই বাঁধাইয়া তুলিবে খাইব না বলিয়া শুভকার্য পণ্ড করিয়া দিয়া বাড়ি চলিয়া যাইবে প্রাচীন বিচক্ষণ ব্যক্তিসব কিন্তু সামাজিক ঘটের ব্যাপারে ইহাদের না আছে বিচার বুদ্ধি না আছে কাণ্ডজ্ঞান তবু সান্নাল মশাই সবার মধ্যে খুব সাহসের পরিচয় দিলেন বলিলেন আপনাদের সকলকেই জানাচ্ছি যে হারান চক্রবর্তীর বাড়ির একটি প্রাণীও আমার বাড়ি নিমন্ত্রিত নয় তাদের কেউ এ বাড়িতে আসেও নি কিন্তু আমার আজ অনুরোধ এই সভাতেই সে ব্যাপারের একটা মীমাংসা হয়ে যাওয়া দরকার হারান আমার প্রতিবেশী আমার বাড়ির পাশেই তার বাড়ি তার ছেলে মেয়ে আমার নাতি নাতনি বয়সী আজ আমার বাড়ির কাজ আর তারা মুখ চুন করে বাড়ি বসে থাকবে এ বাড়িতে আসতে পারবে না করে যা দুটো রান্না হয়েছে তা মুখে দিতে পারবে না এতে আমার মন ভালো নেয় না আপনারা বিচার করুন তার কি দোষ আমাদের গাঁয়ের লোক মিলে আজ সকালে একটা মিটিং আমরা এ নিয়ে করেছিলাম কিন্তু সকলে উপস্থিত না হলে ব্যাপারটা উত্থাপন করা ভালো নয় বলে আমরা বন্ধ রেখেছি আমার যদি মত শোনেন আমি বলি হারান চক্রবর্তীর মেয়ে নির্দোষ তাকে সমাজে নিতে দোষ নেই ইহার পর ঘণ্টা দুই ব্যাপী তুমুল বাঘযুদ্ধ শুরু হইল আজ সকালবেলার মতোই এই সভায় সবাই বক্তা শ্রোতা কেহ নাই চড়া গলায় সকলেই কথা বলে কথার মধ্যে যুক্তিতর্কের বালাই নাই দেখা গেল এ গাঁয়ের হারান চক্রবর্তীর ব্যাপার লইয়া দুটো দল একদল তাহাকে ও তাহার মেয়েকে একঘরে করিয়া রাখিবার পক্ষে মত দিল অপরপক্ষ ইহার বিরুদ্ধে হারান চক্রবর্তীর ডাক পড়িল তার বয়স যদিও খুব বেশি নয় কিন্তু কানে একেবারে শুনিতে পান না টাইফয়েড হইয়া অল্প বয়স হইতেই কান দুটি গিয়াছে তিনি হাতজোর করিয়া নিবেদন করিলেন তাহার মেয়েকে তিনি ভালো রকমই জানেন তার স্বভাব চরিত্র সৎ যে ছেলেটিকে লইয়া এ কথা উঠিয়াছে গাঙ্গুলির বাড়ির সেই ছেলেটি কলেজের পাশ উঁচু নজরে কাহারও দিকে চায় না ছেলেবেলা হইতেই বিদ্যুতের সঙ্গে তার ভাই বোনের মতো মেশামেশি এর মধ্যে কেউ যে কিছু দোষ ধরিতে পারে ইত্যাদি ইহার উত্তরে বিরুদ্ধ দলের কর্তা কুমার চক্রবর্তী রাগে উঠিয়া যাহা বলিলেন তাহা আমাদের মনে আছে কিন্তু সেসব কথা পাড়াগাঁয়ের দলাদলি সবাই উচ্চারিত হইতে পারিলেও ছাপার অক্ষরে প্রকাশ করিবার যোগ্য নয় অনেক করিয়াও হারান চক্রবর্তীর হিতাকাঙ্ক্ষীর দল কিছুতে কিছু পারিল না কুমার চক্রবর্তীর দলই প্রবল হইল আসলে বিদ্যুৎ যে খুব ভালো মেয়ে বিদ্যুতের মনটি বড় নরম পাড়ার আপদ বিপদে ডাকিলেই ছুটিয়া আসে এবং বুক দিয়া পড়িয়া উপকার করে তা পরশের ছেলে মানুষ এখনও তত বুঝিবার বয়স হয় নাই বৃদ্ধের দলের আসল যুক্তি এই কিন্তু এ সত্য কথা সবাই দাঁড়াইয়া বলা যায় না কুমার চক্রবর্তীর দলের লোকেরা বলিল সেবার সুরেনের মেয়ের বিয়ের সময় আমরা তো বলে দিয়েছিলাম বিদ্যুৎ সুশীলদের বাড়ি যাতায়াত বা সুশীলের সঙ্গে মেলামেশা বন্ধ করুক এক বছর আমরা যদি দেখি সে আমাদের কথা মেনে চলেছে তবে আমরা তাদের দলে তুলে নেব কিন্তু সে কি তা শুনেছে হারা চক্রবর্তী বললেন কৈকে দেখেছে বলুক কবে আমার মেয়ে এই এক বছরের মধ্যে এমন ক্ষেত্রে পাড়াগায়ে দেখিবার লোকের অভাব হয় না দেখিয়াছে বই কি বহু লোক দেখিয়াছে পরের বাড়ি কোথায় কি হইতেছে দেখিবার জন্য যাহারা উৎপাতিয়া থাকে তাদের চোখে অত সহজে ধুলো দেওয়া চলে না অবশেষে কে বলিল আচ্ছা কাউকে দিয়ে সেই মেয়েটিকে জিজ্ঞাসা করা হোক না সে যদি আমাদের সামনে স্বীকার করে সে ওখানে যাতায়াত করে এবং সঙ্গে সঙ্গে ঘাট শিকার করে কথা দেয় আর কখনো এ কাজ সে করবে না তবে না হয় বিদ্যুৎ পাঁচিলের ঘুলঘুলিতে চোখ দিয়া দাঁড়াইয়াই ছিল কেশব গিয়া বলিল মা আছিস রাজি হয়ে না ওরা যা যা বলছে কেন মিছে মিছে বিদ্যুৎ কাঁদিয়া বলিল আপনি ওদের বলুন আমি সব তাতে রাজি আছি কাকা সবার মতে বাপকে অপদস্থ হইতে দেখিয়া লজ্জায় দুঃখে সে মরিয়া যাইতেছিল তার জন্যই তার নিরীহ পিতার এ দুর্দশা তাছাড়া তার দাদা শ্রীগোপালের ছোট ছেলে ছেলেমেয়েরা আজ পাঁচ ছ দিন হইতে যজ্ঞি বাড়ির নিমন্ত্রণ খাইবার লোভে অধীর হইয়াছে ছেলে মানুষ তারা কি অত বোঝে অথচ আর তাদের নিমন্ত্রণ হয় নাই এ বাড়িতে আসিতে না পাইয়া মুখ চুন করিয়া বেড়াইতেছে ইহা তার প্রাণে বড়ই বাজিয়াছে ছোট মেয়ে সবুতকে বলে জিজ্ঞাসা করিতেছে পিচিমা ওদের বালি থেকে ডাকতে আসবে কখন পায়েজ খাবো ছন্দেজ খাবো না পিছি আমি যাব অবু যাবে দাদা যাবে মা যাবে তার মা ধমক দিয়া থামাইয়া রাখিয়াছে থাম এখন চুপ কর যখন যাবি তখন যাবি তা না এখন থেকে এখন বরং একটু ঘুমো দেখি ঘুমিয়ে উঠে আমরা সেই বিকেলে তখন সবাই যাবো ঘরে বাহিরে বিদ্যুতের আর মুখ দেখাইবার জো নাই কিন্তু কেশবের কথায় কি হইবে একাধি বাজে লোকের প্রস্তাবেই বা কি হইবে বড়োদা বাণুজ্যে ও কুমার চক্রবর্তী এ প্রস্তাবে রাজি হইলেন না একবার যে শর্ত ভঙ্গ করিয়াছে তাহার সঙ্গে আর শর্ত করিয়া ফল নাই আর এ শর্তের ব্যাপার নয় একটা স্ত্রীলোককে সামাজিক শাসন করা হইতেছে ইহার মধ্যে শর্তই বা কিসের মাথা মুড়াইয়া ঘোল ঢালিয়া যে গ্রাম হইতে বিদায় করিয়া দেওয়া হয় নাই এতদিন ইহাই যথেষ্ট সুতরাং হারান চক্রবর্তী যেমন একঘরে ছিলেন তেমনই রহিয়া গেলেন তারপর ব্রাহ্মণ ভোজনের পালা কেশবের মরণা শৌচ সে পরিবেশন করিবে ভিখারি বিদায়ের ভার পড়িল তার উপর দু তিন দফা ব্রাহ্মণ খাওয়ানো ও ভিখারি বিদায় করিতে সন্ধ্যা হইয়া গেল সন্ধ্যার পরে শূদ্র ভোজন সে চলিল রাত দশটা পর্যন্ত কেশব সারাদিন হাড় ভাঙা খাটুনির পর যখন খাইতে বসিল তখন রাত এগারোটা আয়োজন ভালোই হইয়াছিল কিন্তু এত রাতে জিনিসপত্র বেশি কিছু ছিল না কেবল দই ও মিষ্টি এবং দুই তিন রকমের টক তরকারি দেয়া কেশব পরিতৃপ্তির সঙ্গে দুইজনের আহার একা করিল পরে স্ত্রীকে লইয়া অন্ধকারেই নিজের বাড়ি রওনা হইল কেশবের স্ত্রীও খুব খাইয়াছে কেশবের প্রশ্নের উত্তরে বলিল তা গিন্নির বরমে নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ালে নিজের হাতে আমার পাতে সন্দেশ দিয়ে গেল খুব যত্ন করেছে রান্নাবান্না কি কী চমৎকার হয়েছে না কেসব বলিল তা বড় লোকের ব্যাপার চমৎকার হবে না নয়তো এমন অসময়ে কপি কোথা থেকেই পাড়াগায় আসে বলো দেখি পেয়েছিলে কপির তরকারি তার আর পায়নি দু দুবার দিয়েছে আমার পাতে হ্যাঁ এখন কপি কোথেকে আনালে কলকাতায় কি বারো মাস কপি মেলে বাড়ির উঠানে তুলসীতলায় একটি মাটির প্রদীপ তখনও টিম টিম করিয়া জ্বলিতেছে কেশবের স্ত্রী বলিল ও বাড়ির ছোট বউ জ্বালিয়ে দিয়ে গিয়েছে আহা বড় ভালো মেয়ে আজ সকালে কেঁদে একেবারে আকুল সকালে যেভাবে ইহারা ফেলিয়া রাখিয়া গিয়াছিল ঘর বাড়ি সেইভাবেই পড়িয়া আছে কারও সারা শব্দ নাই নির্জন নিস্তব্ধ বাড়িখানা খাঁ খাঁ করিতেছে আশেপাশে ঘন অন্ধকার কেবল তলায় ওই মিটপিটে মাটির প্রদীপের আলুটুকু ছাড়া কেশব শুইবা মাত্র ঘুমিয়া পড়িল অনেক রাত্রে ঘুমের মধ্যে কেশব স্বপ্ন দেখিতেছিল বিদ্যুৎ আসিয়া উঠানের মাঝখানে দাঁড়াইয়া কাঁদো কাঁদো মুখে বলিতেছে কাকা আজি বুঝি একবার ভেবেছিলাম আসব। কিন্তু যে দুর্ভাবনা আমার ওপর দিয়া দিন। বাহিরে ঝমঝম বৃষ্টির শব্দে তার ঘুম ভাঙিয়া গেল সে ধর্মর করিয়া বিছানায় উঠিয়া বসিল সর্বনাশ ভয়ানক বৃষ্টি আসিয়াছে খোকা কচি ছেলে নিউমোনিয়ার রোগী বাঁশতলায় তার ঠান্ডা লাগিতেছে যে পরক্ষণেই ঘুমের ঘোরটুকু ছুটিয়া যাইতেই নিজের ভুল বুঝিয়া আবার শুইয়া পড়িল ভাবিল আহা যখন পুঁতি তখনও ওর গা গরম বেশ গরম ছিল হঠাৎ দেখিল সে কাঁদিতেছে অঝোর ধারে কাঁদিতেছে বাহির ওই বৃষ্টির ধারার মতো অঝোর ধারে বারবার তার মনে হইতে লাগিল তখনও ওর গা গরম ছিল বেশ গরম ছিল আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অন্নপ্রাশন গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না সকলে খুব ভালো থাকবেন ধন্যবাদ